বন্ধুরা, এই মুহূর্তে সেই ঐতিহাসিক দৃশ্য জয়রামবাটি রেল স্টেশনে সিআরএস স্পেশাল ইন্সপেকশন ট্রেন দেখতে পাচ্ছেন, ঢুকছে প্ল্যাটফর্মে ধীরে ধীরে। জয়রামবাটি রেল স্টেশন প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ট্রেন দাঁড়িয়ে রয়েছে আর প্রচুর মানুষজনের সমাগম এবং এই ট্রেন আর কিছুক্ষণের মধ্যে ছুটে যাবে। সিআরএস ইন্সপেকশন চলবে, পিছনে বসে থাকবেন C R S officer team. Bishnupur Tarakeswar rail project C R S special speed trial run, Jayrambati rail station থেকে বড় গোপীনাথপুর। বন্ধুরা, এই মুহূর্তে সেই ঐতিহাসিক দৃশ্য জয়রামবাটি রেল স্টেশনে সিআরএস স্পেশাল ইন্সপেকশন ট্রেন দেখতে পাচ্ছেন, ঢুকছে প্ল্যাটফর্মে ধীরে ধীরে। প্রচুর মানুষের সমাগম, সকলে এসছেন ট্রেন দেখতে এবং কত মানুষজন দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এটি জয়রামবাটি রেল স্টেশন দেখতে পাচ্ছেন, প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে এফ ফাইভ লোকোমোটিভ নিয়ে C R S special inspection special train দেখতে পাচ্ছেন। পুরো প্ল্যাটফর্মে একদম জয়রামবাটি রেল স্টেশনে এই প্রথম সিআরএস স্পেশাল ট্রেন, আগামীতে চলবে ট্রেন, তার জন্য প্রস্তুতি চলছে। জয়রামবাটি রেল স্টেশন প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ট্রেন দাঁড়িয়ে রয়েছে আর প্রচুর মানুষজনের সমাগম এবং এই ট্রেন আর কিছুক্ষণের মধ্যে ছুটে যাবে। সিআরএস ইন্সপেকশন চলবে, পিছনে বসে থাকবেন সিআরএস অফিসার টিম। পুরো জয়রামবাটি থেকে বড় গোপীনাথপুর লাইন হবে সিআরএস স্পেশাল স্পিড ট্রায়াল। বন্ধুগণ, জয়রামবাটি রেল স্টেশন প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, জয়রামবাটি রেল স্টেশনে এসছে train. Jayrambati rail station C R S inspection special দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্ল্যাটফর্ম নাম্বার ওয়ানে উপস্থিত এবং জয়রামবাটি রেল স্টেশনের প্ল্যাটফর্ম আপনাদের দেখে মনে হবে যেন শিয়ালদহ রেল স্টেশনের কোনো প্ল্যাটফর্ম। মানুষজন দেখুন কত আশপাশ থেকে প্রচুর স্থানীয় মানুষজন এসেছেন সেই সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জয়রামবাটি রেল স্টেশন প্ল্যাটফর্মে এই মুহূর্তে সিআরএস ইন্সপেকশন স্পেশাল।
Bishnupur Tarakeswar rail project C R S special speed trial run. Jayrambati rail station থেকে বড় গোপীনাথপুর শুরু হয়ে গেল স্পিড ট্রায়াল। দেখতে পাচ্ছেন ধীরে ধীরে এখন ছুটে যাবে জয়রামবাটি রেল স্টেশন থেকে বড় গোপীনাথপুরের দিকে। C R S special team Jayrambati rail station থেকে একদম সিআরএস স্পেশাল ট্রেনের পেছনে। সুন্দর দৃশ্য, সিআরএস স্পেশাল ট্রেন, অসাধারণ ভিউ।